বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। মোদিবাবু, আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো।
কথায় বলে, কুত্তার লেজ যতই সোজা করার চেষ্টা করি তা কখনো সোজা হবে না।
তা আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি।
আজ না হোক কাল এর বদলা তো নেবই, কিভাবে নেব, কেমন করে নেব সেটা আগামী দিন পথ দেখাবে।
বাংলাদেশে এই নাবালক গোটা পাঁচ সাতেক ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে।
মানুষ যখন পাগল হয়, বুঝছেন, তার কথা ধরতে হয় না, সে যা ইচ্ছা বকে। নরেন্দ্র মোদী সাহেবের পায়জামা গরম। আমাদের ডক্টর ইউনূসের সাথে একটু বৈঠক করার জন্য, একটু বন্ধুত্ব করার জন্য নানান রকমের চিঠি দিতেছে, আর এইদিকে তারা বলতেছে ভিন্ন কথা। বাংলাদেশকে ভেঙে ফেলার আহ্বান জানাইছে ত্রিপুরের রাজ পরিবারের প্রধান একজন, তো সে নাকি বাংলাদেশটা ভাঙবে। আবার এই যে শুভেন্দু গেদু আছে, সে তো প্রতি সময় হুঙ্কার দেয়। আজকে তার একটা ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো। আপনারা ইতিমধ্যেই খবর পাইছেন Dr Yunus সাহেব নরেন্দ্র মোদির সাথে সাক্ষাতের জন্য না একটা সফরে গিয়েছে থাইল্যান্ডে। সেখানে নরেন্দ্র মোদী পাও ধরছে যে একটু বৈঠক করা লাগবে, তো তারে দশ মিনিট সময় দিছে আর কি। আর বলছে যে দাদাগিরি চলবে না, প্রতিবেশী দেশ আছে ওইভাবেই থাকতে হবে। আর এইদিকে এরা বলতেছে উল্টো কথা। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশকে উড়াইয়া দেওয়া কি এত সোজা? পাকিস্তানরাই পারে নাই। <laughs> কেন? কারণ আমরা বাঙালিরা ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধ আছেন তো? ভারত থেকে যদি কোনো ধরনের প্রেশার আসে তাহলে কি আমরা কি তাদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি কিনা একটু কমেন্ট করেন। ভিডিওতে একটা লাইক দেন। চলেন, আজকের ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ। কেন? কথাগুলো একটু শুনতে হবে, শত্রুদের কথাও শোনা লাগে। এই শুভেন্দু গেদু যে কথাগুলো বলছে আমি মনে করছি একটু শোনা দরকার। বিস্তারিত না টেনে মনোযোগ দিয়ে শুনবেন, এতটুকু আশা করতেছি। প্লিজ একটু দেখবেন, তারপরে আপনার মূল্যবান মতামতটি জানায়েন।
বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে। তা আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি। এটা ইউনূসের উস্কানি, উনি যুদ্ধ লাগাতে চান, কারণ উনি ইতিমধ্যে জনসমর্থন খুইয়েছেন, ভ্যাট চাপিয়েছেন, প্রত্যেকদিন মানুষ খুন হচ্ছে, বর্বরোচিত ঘটনা হচ্ছে। আজকেও একটা পুলিশ মহিলা কর্মীর ঝুলন্ত লাশ থানার মধ্যে পাওয়া গেছে, হিন্দু। স্বাভাবিকভাবে Yunus যুদ্ধ লাগিয়ে রাষ্ট্রপ্রেমের জিগির তুলে টিকে থাকতে চাইছে, কিন্তু ভারতীয় বিএসএফ সংযমের পরিচয় দিচ্ছে, কারণ বাংলাদেশের সঙ্গে যুদ্ধ ভারতের কাছে তো কয়েকদিনের ব্যাপার নয়, কয়েক মিনিটেই ফয়সলা হয়ে যাবে। তা আমরা বড় ভাই হিসেবে চিমটি কাটছে, আঁচড় কাটছে, সহ্য করছি, তো বেড়া আমরা দেবই। পাবলিক পাবলিক রাস্তায় নেমেছে।
কেন্দ্রীয় সরকারকে কি আরো কড়া পদক্ষেপ নিতে হবে?
কেন্দ্রীয় সরকার সাথে আছে বলেই তো কালকে হটিয়ে দিয়েছে ওদেরকে। পাবলিক সাপোর্ট করছে, কোচবিহারেই বলুন, জলপাইগুড়িতেই বলুন, মালদাতেই বলুন, সর্বত্র জনগণ এগিয়ে এসছে। ভারতীয় জনগণ ভারত মাতা কি জয় বলছে, জয় শ্রীরাম বলছে, এবং কাঁটাতারের বেড়া দেওয়ার কাজে তারা হাত লাগিয়েছে।
সীমান্তে শাসক দলের যারা মদতপুষ্ট চোরাকারবারি চোরাকারবারিরা, তাদের কিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব? শাসক দলের মদত মদতপুষ্ট যে সমস্ত চোরাকারবারিরা কারবারিরা আছে, তাদের কিভাবে আটকানো সম্ভব?
যে চাইলে নিশ্চিতভাবে করা যায়। সেক্ষেত্রে রাজ্য পুলিশ তার সহযোগিতা দরকার। যে সহযোগিতাটা ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরামের সরকার করছে বিএসএফকে বা কেন্দ্রীয় এজেন্সিকে, পশ্চিমবঙ্গে সেই সহযোগিতা পাওয়া যাচ্ছে না। কারণ এরা রোহিঙ্গা মুসলমান, এদের জাল আধার কার্ড, ভোটার লিস্টে নাম তুলছে। আনসারুল বাংলার সাত শেখ, তিনি দু দুবার তৃণমূলকে ভোট দিয়ে দিয়েছেন, মুর্শিদাবাদে যে জঙ্গি ধরা পড়েছে। তাই এখানে একটি এমন সরকার দরকার যে সরকার জঙ্গিবাদ নির্মূল করতে কেন্দ্রের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করবে। সে সুযোগ আসছে, বারো চোদ্দ মাসের মধ্যে আসছে। বাংলার লোককে ঠিক করতে হবে যে তারা জঙ্গিদের নিয়ে, তারা বিষাক্ত সাপকে নিয়ে রাত্রি যাপন করবে না বিষাক্ত সাপকে একদম একদম খতম করে নষ্ট করে দেবে। ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া বাংলাদেশের হিন্দুদের, বুদ্ধিস্টদের শরণার্থী হিসাবে মর্যাদা দেবে, বাড়ি করে দেবে, জলের ব্যবস্থা করবে, কাজের ব্যবস্থা করবে, তিন বেলা খাওয়ার ব্যবস্থা করবে, চিকিৎসা করবে। আর ওই কালকে শিয়ালদা স্টেশনে যারা ধরা পড়েছে মায়ানমার হয়ে বাংলাদেশ হয়ে, এই বাংলা হয়ে যারা দিল্লি যাচ্ছিল, এই অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদেরকে পেরিয়ে এই রাজ্যের বাইরে বের করতে হবে। এটাই হচ্ছে একমাত্র সমাধান। গোটা পৃথিবীর হিন্দুদের বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ানো উচিত। সেই কাজ আমরা আমাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে এপার থেকে করেছি, আপনাদেরকেও করতে হবে। এবং সবাইকে বাংলাদেশের পীড়িত, নির্যাতিত, বঞ্চিত, আক্রান্ত তাদের পাশে আমাদের সকলের দাঁড়ানো উচিত। আমরা যদি প্রকৃত হিন্দু হয়ে থাকি এবং আমরা যদি সনাতনকে বাঁচিয়ে রাখতে চাই, এই লড়াইটা শুধুমাত্র হিন্দুত্বের লড়াই নয়, এই লড়াইটা হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই। আমরা শুধু বাংলাদেশ কেন, এপার বাংলায় আমরা কেমন আছি? এপার বাংলায় আমরা হিন্দুরা বিপন্ন।
আপনারা জানেন যে আমি বর্তমান শাসক দলের অনেক গুরুত্বপূর্ণ জায়গায় ছিলাম, প্রশাসনিক এবং দলগতভাবে। আমি তাদের, তারা আমাকে তাড়ায়নি, আমাকে তারা ধরে রাখার চেষ্টা করেছেন শেষ দিন পর্যন্ত, পয়লা ডিসেম্বর দু হাজার কুড়ি পর্যন্ত। আমি ওই দলকে পরিত্যাগ করেছি। তার মধ্যে অন্য কারণগুলির মধ্যে সবচেয়ে বড় কারণ যেটি ছিল সেটা হচ্ছে অ্যাপিজমেন্ট।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, আমি আসলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে আমি আসলে ওইভাবে কথা বলতে পারতেছি না যেভাবে আমি নিউজগুলো আসলে প্রেজেন্ট করি। আর পরিস্থিতি দেখতেছেন, এক জায়গায় আমি ঘুরতে আসছি, তো নিউজ তো দিতে হবে, নিউজ তো আর আমার জন্য বসে থাকে না, বোঝেন নাই? তো সেই জন্য আসলে এই পরিস্থিতিতে এইভাবে ভিডিও করা, বারবার দেখতেছি এখানে ওখানে মানুষজন অনেক নয়েজের প্রবলেম, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কি। কথা বলতেছে, এদের কথা আর বলতে পারি না, বাড়িতে কেউ কথা বলে বলতে পারি চুপ করো ভিডিও করতেছি, কিন্তু এখানে কেমনে বলবো, বলা যায় না আর কি। তো যাই হোক, এই পরিস্থিতির ভিতরেও ভিডিও দিলাম, কি বুঝলেন কি জানলেন কেমন লাগলো, এই পাগলের কথা শুনে আপনার কি মনে হয় সম্ভব কি, একটু কমেন্ট করে জানান, বুঝছেন? তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব, আপনার পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে তাকাতাকি করতেছি না, কখন কোন দিক দিয়ে মানুষজন আসে এটা দেখার জন্য আর কি, বুঝছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।